যেখান থেকে ব্লগটা আমি শেষ করেছিলাম আবার ওখান থেকেই শুরু করলাম। চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। Welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে জানাই স্বাগত আর অনেক ভালোবাসা। কি কি বাজার করে আনলাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। আমার মানুষটা তো নেই, তাই তোমাদের সাথেই সবটা শেয়ার করি। এনেছিলাম আলু আর পেঁয়াজ। আগে যখন দাদাভাই ছিল তখন আমি 3 কিলো আলু আসতো। 3 কিলোর বেশি দাদাভাই কখনো আনতো না, বলতো মানে আলু বেশি আনলে গাছ, মানে ওই আলুর গায়ে গাছ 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 হয়ে যায়। এখন আনি 2 কিলো, আবার আনবো শেষ হয়ে গেলে একসঙ্গে বেশি আনতে বারণ করতো। তা সেই ফর্মুলাতেই আমি কিন্তু চলছি। আর এনেছিলাম ডিম, ডিম তো আমার রোজই আনতে লাগে, আমার বান্টি খায়। তারপর ডিমটাই বেশি, ডিম আর মাংসটাই তো বেশি হয়, কারণ এরা তো মাছ পাগল নয়, মাছ পাগল তো আমি। আর বাজারে তো আমি খুব একটা যাই না, তার জন্যে মাছ আমার হয় না, ওই ডিম মাংসটাই বেশি হয়। আর নিয়েছি ডেটল, আর বান্টির জন্য ওই ম্যাগি ইউপি যেটা বলে ওটা, আর অলিভ অয়েল একটা নিলাম, যেহেতু এত হাত পা ড্রাই হয়ে যাচ্ছে সবার, ওটা ফুরিয়ে গেছিলো, ওটা একটা নিলাম। আর এই যে দেখো বান্টির এখানটা যে কী হয়েছে, ওটা মাঝে মাঝেই হয়, আর বলবে মা চুলকাচ্ছে, আর এত রেগে যায় না, ওই জন্যে আগে বলি না ডেটলটা নিয়ে আসি, ওখানটায় ডেটলটা দিলে ও একটু শান্ত হবে, তাই জন্য ডেটলটা আগে মনে করে নিয়ে আসলাম। আর কালো জিরে, আর আজকে এনেছি পাপকর্ন। আগে খুব আনতাম যখন বাবু বান্টি ছোট ছিল, না আগে আগে অনেক কিছুই করতাম, মানে সবই মানে ভিডিওতে মনে পড়ে যায় যে আগে সত্যিই আমাদের জীবনটা অন্যরকম ছিল। তা ওগুলো আনা হতো, অনেকগুলো করেই আনা হতো। তা তখন প্রেসার কুকারে করে হচ্ছে করতাম, দিয়ে চাপা দিয়ে দিতাম। তা আজকে হচ্ছে বান্টি বলল বোন বানাবে, তা ওই জন্যে বোন বলল যে, মানে আমার ভাইজি বলল যে পিপি এটা কড়াই করে করব। তাহলে ঠিক আছে কর, ওটা বসিয়ে দেবে, আমি তারপর নাবিয়ে নেব। আর আমার কড়াটা দেখে সবাই একটু ইগনোর করো। আগে একটা ভালো লাগতো, মানে মনে একটা সুখ নিয়ে সংসারটা করতাম, যে স্বামী সন্তান ভরা সংসার। এখন কি বলতো, এখন মানে বেঁচে থাকতে হচ্ছে, বেঁচে আছি এরকম চলে যাচ্ছে চলছে এরকম, নতুন করে কোনো কিছুর চিন্তা ভাবনা নেই, কোনো ভবিষ্যৎ নেই, কিছু নেই। শুধু রাত হচ্ছে, ঘুমোচ্ছি, দিনে কাজ করছি, খাচ্ছি, এই যে ভবিষ্যতে এটা করব ওটা করব এরকম কোনো ব্যাপার নেই। তাই যেরমভাবে চলছে চালাই সেরমভাবে ইচ্ছা হয় না যে এটাকে চেপে চেপে ঘষে ঘন্টার পর ঘন্টা তুলবো। আর তাছাড়া আমার এখন অনেকই ব্যস্ত, একটা মিনিট বসতে সময় পাই না গো। তার জন্যে মাজি, এমন নয় যে কড়া ফড়া মাজি না, মাজা হয়, কিন্তু ঘষে ঘষে কালিটা তুলি না। এটাকে ইগনোর করো, বা কেউ কিছু বলার থাকলে বলতেও পারো। যাই হোক, তাই এটা এইভাবেই দেখো বানানো হচ্ছে। আর কি বলতো, একটা সময় ছিল ঘর সাজাবো, ঘর গোছাবো, এটা এখানে করব, ওটা ওখানে করব, মানে সারাদিন এগুলোই করতাম। তখন আমাকে রোজগার করার টেনশানটা আমার ছিল না। আর এখন কীভাবে রোজগার করব, কীভাবে করলে এটা হবে, ওটা হবে, এখন চিন্তা ভাবনাটা সম্পূর্ণটাই একার আমার। তাই জীবনযাপনটাও অন্যরকমই হয় আমার জন্য। আর এখানে দেখো যেহেতু বড় নেই, মানে বাবু নেই, দুই ভাই বোনের জন্য ওটা বসিয়ে দিলাম, আর বান্টির জন্য বসালাম দুধ। এটা দুজনকে দিয়ে দেবো। বান্টি তো দেখে খুশি হয়ে গেল। আর কি বলো তো, ওর মুখে তো ঘা হয়েছে, কিছুই সেইভাবে খেতে পারছে না, যার জন্য মানে যেটা হোক দিয়ে একটু পেটটা ওর ভরুক, এটাই চাই। তাই জন্য ভুট্টাটা দেখলাম, নিয়ে আসলাম। আমি ওই দোকানে পাওয়া যায় বলে জানতাম না গো, জানলে এর আগেই নিয়ে আসতাম। কারণ এই ভুট্টাটা বা মানে পপকর্নটা আমার দুই ছেলেই ভীষণ ভালোবাসে, আর বান্টিও তো বেশি। তা সেই জন্যই দেখো ওটা নিয়ে এসেছি। আর বান্টি কিন্তু গান শুনছে জানো তো, ওটাই দেখালাম। আর আমার মেয়ের দেখো কত চিন্তা যে মা তার কি করছে, কি বানাচ্ছে, মা আমায় কেন দিচ্ছে না। কিন্তু ও তো খেলোই না, ওকে দিয়েছিলাম জানো তো, কিন্তু ও খায়নি। কিন্তু ও সবসময় একটা ভাবে যে মা কী বানাচ্ছে, আমাকে কেন দিচ্ছে না, এরকম। তাই এখানে দেখো বান্টিকে কিন্তু এটা রাতে খাওয়াবো। এর মধ্যে 2 চামচ হরলিক্স দিই, আর এই হরলিক্সটা না চকলেট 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 আছে, আর এই চকোস দিয়ে দিলাম, আর দুধ কিন্তু আমি খুব বেশি দেবো না, রেগে যায়। এটার মধ্যে মানে এইগুলো খেলে ওর পেটটা এতটা ভরে যায় না, আর যদি দুধটা লাস্টে যেটা থাকে ওটা আর খেতে পারে না, ওই জন্য দুধের ভাগটা একটু কম দিলাম। আর চকোসটা আর হরলিক্সটা দিলাম, এটা পেটটা বেশ ভরে যায় জানো তো। আর মুখে তো খেতে পারছে না, ওকে যে খাওয়াবো না তার জন্য এটাই খেতে ও যে কতক্ষণ সময় লাগিয়েছে। আর মুখটা দেখো না কীরকম করবে, রেগে যাবে, কাঁদবে, যে কত কিছু বলবে। ওকে খাওয়াতে গেলে আমাকে যে কত কিছু গালাগালি শুনতে হয় ওর কাছে। ওই দেখো মুখটা দেখেছো? আর দেখো ভিডিওটা বাকি অংশটা কেটে বাদ দিতে হয়েছে, যার জন্য দেখাতে পারলাম না। এটা কিন্তু পরের দিন সকালবেলা না, একটু বেলায় ডেটল দিয়ে হাত পা মুছিয়ে দিয়েছি, আর ও টয়লেটটা যাবো ফেলতে, সব কিছু করে এসে স্নান করব। আর এভাবেই প্রতিটা দিন যেটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, আর কিছুই নয়। প্রত্যেক দিন তুলে ওকে চান করানো আমার জন্য মানে সম্ভব হয় না আমার ক্ষেত্রে, কারণ বাবু সবসময় থাকে না। বাবু থাকলে বাবু আর আমিই ধরি, আর কেউ ঝট করে জানো তো পারে না। আর ওই জন্য ওকে রোজ আমি পারি না, কিন্তু গা হাত পাটা আমি রোজ মুছিয়ে জামা প্যান্ট ছাড়াই, প্যান্টও দিনে 3-4 বার ছাড়াতেই হয়।
ওর তো সমস্যা হয় জানোই তোমরা, পটির সমস্যা একটু একটু, যার জন্য এভাবে ওকে কিন্তু পরিষ্কার করে দিলাম। আর দিনের বেলা এই কম্বলটা গায়ে দিয়ে দিলাম। এই কম্বলের ওয়ারটা কিন্তু তোমাদের দাদাভাই বানিয়েছিল জানো, চাদর দিয়ে। আমাদের চাদর, ওটা ওদের ছোটোবেলার চাদর ছিল। দাদাভাই খুব সুন্দর মেশিনে কাজ করতে পারতো। আর এই যে একটা খাট আসলো বাড়িতে, কেন কিনলাম, কী জন্যে কিনলাম সবটাই বলবো পরের ভিডিওতে, সবটাই বলবো। আর দেখো রাতে যেগুলো গায়ে দিই সকালে কিন্তু রোদে দিয়ে দিয়েছি। আর উপরের ছাদে যাইনি, অল্প অল্প জামা কাপড় রোজ কেচে দিচ্ছি, নিচেই মিলে দিচ্ছি, যার জন্য উপরের ছাদে যাইনি। আর খাটটা কেনাটা দরকার ছিল। যে খাটটায় বাবু শোয়, আমরা কেউই চাই না যে ওই খাটটায় শুক বলে, কারণ ওই খাটটা আমাদের জীবনে অনেক অনেক কিছু ওই খাটটার জন্য আমরা হারিয়েছি। আর তাছাড়া এই খাটটায় নেই কোনো প্লাইবোর্ড, আর গদিটা তো দেখলেই তোমরা নষ্ট হয়ে গেছে, পচে গেছে, ফেলে দিলাম। বাবুটা শুতে খুব কষ্টও হয়। তা ওই খাটটা ছিল আমাদের জন্য একটা অপয়া, কিন্তু শুধু দাদা ভাইয়ের জেদের জন্য খাটটা আমাদের এতদিন রাখতে হয়েছিল। অনেকে হয়তো তোমরা বিশ্বাস করবে না, আবার অনেকে করো, যারা আমার পার্সোনাল, যারা এটা জানো, এটার ঘটনাটা অনেকেই জানে। এই খাটটা আসার পর কিন্তু আমার বান্টি হাঁটাচলা বন্ধ হয়ে যায়। হ্যাঁ, কিছু না কিছু লক্ষ্য তো আছেই, তাই বললাম। তারপরে দাদা ভাইয়েরও অসুস্থ হয়। অনেক কাহিনী আছে খাটটা নিয়ে। খাটটা দাদাভাই কিছুতেই বিক্রি করতে চায়নি, খাটটা নিয়ে অনেক অশান্তি হয়েছে আমাদের। এখনও খাটটা আমরা বিক্রি করতে পারছি না। খরিদ্দার দেখে যাচ্ছে, তারপরেই বলছে নেব না। খাটটা যেন আমাদের জীবন থেকে যেতেই চাইছে না। কিন্তু আমার মা চায় না যে বাবু ওই খাটটায় ঘুমাক বলে। আর এখানে বান্টিকে কিন্তু খাওয়াচ্ছি, ম্যাগি খুব কষ্ট করেই খাওয়াচ্ছি, ওর খুব কষ্টও হচ্ছে। আর ওর ওষুধ এনেছি জানো তো, ও বিকোশুল খায়, বিকোশুল এনেছি। আর জিভে ঘা হলে একটা ওষুধ লাগানো হয়, ওটাও আনবো। মা বলল হ্যাঁ এরম একটা ওষুধ আছে। আমি বললাম তাহলে মা একটা এনো তো, আমি পয়সা দিয়ে দেবো তোমাকে। আর এখানে দেখো আমার ঠাকুর সেবাও আমি করে নিচ্ছি। গোপালদের না সেদিন রামতলায় গেলাম, ভেবেছিলাম সোয়েটার কিনবো, ওই যেদিন মামুনির বাড়ি গেলাম, কিন্তু কি বলতো ভুলে গেছি, আর কেনা হয়নি। তাই এগুলো যেগুলো এখন পরে আছে ওগুলো কেচে দিয়েছিলাম, তা ওগুলোই আবার পরিয়ে দিলাম। আর এই যে গীতা দেখছো, ছোট্ট গীতা, ওই গীতাটা কিন্তু দাদা ভাইয়ের কাছে মানে ব্যাগে সব সময় রাখতাম, তা ওইটা কিন্তু আমি এখন ঠাকুর আসনে রেখে দিয়েছি। আর আমার বড় গীতাও আছে জানো তো, দাদাভাইকে পড়ে শোনাতাম, ওটাও তোলা আছে, কোনোদিন যদি ভগবান দিন দেয় নিশ্চয়ই বার করব। আমার তো খুব শখ আমার একটা সুন্দর ঠাকুর আসন হবে, সুন্দর করে সাজাবো। আমাদের তো অনেক কিছুই স্বপ্ন ছিল, যে সবসময় ঠাকুর দেবতা নিয়েই থাকবো। আর দাদাভাই কি বলতো জানো? বলতো, তুমি এত ঠাকুর ভক্ত, তোমাদের বাড়িতে কেউ এরকম নয়, শুধু তুমিই এরকম, আর তোমাকে আশ্রমে দিয়ে আসবো। এটা বলতো। আর একটা কথা বলতো, তোমার এত সন্ধে হলেই পা ব্যথা, এই ব্যথা, তোমাকে বয়সকালে আমাকে খুব ভুগতে হবে তোমাকে নিয়ে। তা বয়সকাল হবার আগেই পালিয়ে গেল আমার থেকে। হয়তো ভয়েই পালিয়ে গেল যে আমার জন্যে হয়তো বয়সকালে অনেক খাটতে হবে তো, কারণ আমার পা ব্যথা, মাথা ব্যথা, এই শীত পড়লে কত কিছু হয়, তাই জন্যে আগে ভাগেই ভয় পালিয়ে গেছে। এই দুটো কথা সবসময় বলতো, তোমাকে নিয়ে আমায় খুব ভুগতে হবে মানা। কারণ আমার একটুতেই জানো তো হাত কেটে যেত, পড়ে যেতাম, কিছু না কিছু আমার হতেই থাকতো। তাই জন্য বলতো তোমাকে নিয়ে আমাকে খুব ভুগতে হবে। তা চলে গেল মানুষটা, ভুগতে আর হবে না গো সোনা তোমাকে, সব কিছু ছেড়েই তুমি চলে গেলে। আর এখানে চা চা করবো বলে রেডি রেখেছিলাম সব বাসনপত্র, আর এখানে রুটি করে নিচ্ছি। আর আজকে ভিডিওতে ভয়েস দিতে না খুব রাগ হচ্ছিল, এত ছবি মানে ভিডিও দাঁড়িয়ে যাচ্ছে। দেখো কত সুন্দর একটা ভিডিও শ্যুট করি, কত কষ্ট করে এক হাতে কাজ করি, এক হাতে ক্যামেরা ধরি, তারপরেও যদি এরকম হয়। আর বাবুকে আগে বলতাম, বাবু একটু দেখে দে না, এখন আর দেখেও দেয় না জানো তো। আগে আগে দেখে দিত যে দেখো, ওর মানে দাদাভাই বলতো যে কী হয়েছে মায়ের ফোনটা একটু দেখ না, তখন তখন দেখে দিত। এখন এখন আর সময়, ওরও সময় নেই, আর আমিও মানে এত ব্যস্ত হয়ে গেছি একটা ফোনের ওপরেই সব কিছু। আর দেখো রুটি করে আমি কিন্তু সাথে সাথে বাসনপত্রও ধুয়ে নিয়েছি। যতটা পারি কাজটা কমিয়ে রাখার চেষ্টা করি রাতেই। আর এখানে এই যে সেই ডিম কষা, আমার ছেলের আবদার, কিন্তু বড় ছেলের আবার ভীষণ রাগ হয়েছে, ও আবার একটু ডিমের ঝোল ভালোবাসে। আর হাঁড়ির মধ্যে আছে আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম দুপুরের, আর ডিম অনেকগুলোই বানিয়েছিলাম, আরও 3টে বানিয়েছিলাম, মানে 5টা। তা ওগুলো দুপুরে খাওয়া হয়েছে। ডিমের অমলেটও করেও ঝাল করেছিলাম, দু রকমই করেছিলাম। আর 2 পিস দু ভাইয়ের জন্য আমি রেখে দিয়েছি। আর এই যে চাটা এখন চাপা থাকবে, আর বান্টিকে খাইয়ে এসে তবে আমি চা দিয়ে আজকে রুটি খাবো। আমার খুব ইচ্ছা হয়েছে, আর ভালো লাগে জানো তো, চা দিয়ে পরোটা, চা দিয়ে রুটি, চিনির জল করে রুটি। দাদাভাই খুব রাগ করতো, বলতো কি তুমি চিনির জল, মিষ্টি আছে তাও চিনির জল করে রুটি। আমি তখন ওকে বলি আলাদাই টেস্ট, চিনির জল দিয়ে রুটি আলাদাই টেস্ট লাগে, ভালো লাগে। আসলে গরিব ঘরের মেয়ে আমি, তাই জন্য আমি আমার খাওয়া দাওয়াগুলোও একটু গরিবেরই মতন। আর এখানে তো ছবিটা একদমই দাঁড়িয়ে গেছে। কী যে করি, এত সমস্যা, এরকম করে কি করে ভিডিও দেবো তোমাদের কাছে বুঝে উঠতে পারছি না গো। ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে যে তোমরা এই রকম ভিডিও তুমি মানে দেখো ভালোবেসে। তা কী করবো বলো, আমার ফোনটাকে ভাবছি একবার দোকানে নিয়ে যাব। আর এখানে সকালে চা ছিল একটু, ওটা খাবো। আর বান্টির জন্য বেলাতে করছি হচ্ছে বেদানার রস। কিছুতেই ফল খাওয়াতে পারি না দুটো ছেলেকেই, এরকম রস করে দিলে তবে খাবে। আর আজকে নেশপাতিটা না ছুরি দিয়ে কেটেছি, ভালো কাটা হয়নি। বটিতে কাটলে ঠিক করে কাটতাম, তা ছুরি দিয়ে আমি একদম কাটতে পারি না কোনো সবজি। আর দেখো এবার কিন্তু আমি বান্টিকে এটা খাইয়ে দেব, ওটা খেয়ে নেবে, নেশপাতিটা কিন্তু খাবেই না। ফল আর ডিম এই দুটো খাওয়াতে যে কত যুদ্ধ করতে হয়, বান্টিকে একদম খেতে চায় না। ওর হচ্ছে মুখরোচক খাবার দাও, চানাচুর, পাঁপড়, হ্যাঁ এইসব, এগরোল, মোগলাই, বিরিয়ানি, এগুলো দিলে ওর মুখে কোনো ঘা নেই। বাকি খাবার যেই দিতে যাবে ওর মুখে ঘা, ঝাল লাগছে, একদম খেতে চায় না। আর ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। আর এভাবেই তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। আমাকে একটু বড়রা যারা আছো আশীর্বাদ করো, ছোটরা যারা আছো একটু ভালোবেসো, যে আমি এই চ্যানেলটাকে যেন বাঁচিয়ে রাখতে পারি আমার বান্টি সোনার জন্য। এতদিন ছিল তোমাদের দাদা ভাই, এখন বান্টি সোনার জন্য তোমরা ওর পাশে থেকো।